আমি বাঁচতে চাই, আপনার কাছে আমার জান ভিক্ষা চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আমার এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই, আমার এই সন্তানটাকে মাহারা করতে চাই না আমি। আপনারা আমাকে সাহায্য করেন।
কি হয়েছে একটু বলেন তো আমার দর্শকদের উদ্দেশ্য করে।
আমার খাদ্যনালীতে ক্যান্সার ধরা পড়ছে, আমি একজন ক্যান্সার আক্রান্ত রোগী।
কতদিন হলো এই সমস্যা হয়েছে?
আমার অসুখটা আজ যাবত নয় মাস যাবত।
নয় মাস যাবত।
জি
চিকিৎসা চলতেছে কি এইভাবে?
জি, আমার চিকিৎসা কেমোথেরাপি চলতেছে। আমার দশটা কেমো দেওয়া হয়েছে, এখনো দুইটা কেমো দেওয়া লাগবে, তারপরে অপারেশন করা লাগবে।
তাতে কি অপারেশন করলে ঠিক হবে?
জানি না, এখন ডাক্তার বলছে কেমোথেরাপি দেবে, কেমোথেরাপি দেওয়ার পরে অপারেশন করবে, অপারেশনের পরে এখন আল্লাহ কি করবে।
এখন আমার দর্শকদের উদ্দেশ্য করে আপনি কি বলতে চাচ্ছেন?
আপনাদের দর্শকদের কাছে আমার একটাই অনুরোধ, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আমার ছোট্ট একটা ছেলে, আমি ছেলেটাকে বুকে নিয়ে বাঁচতে চাই। আমি জীবনের কেবল মাত্র আমার জীবন শুরু হয়েছে, এখনই যদি সবকিছু থেমে যায়, আমার তো বাঁচতে ইচ্ছে।
দর্শক মণ্ডলী দেখছেন আসলেই কতটুকু কষ্ট ফেলে একজন মানুষের চোখে অশ্রু চলে আসে। আপনারা দেখতেছেন উনি কিন্তু কান্না ধরে রাখতে পারতেছে না। আসলে একটা মানুষ কখন একজন মানুষের কাছে হাত পাতে, যখন তার একদম নিঃস্ব হয়ে যায়। তো এই বোনটি বাঁচতে যাচ্ছে। আসলে আমরা অনেক জায়গায় অনেক টাকা পয়সা কিন্তু খরচ করি। আমরা একটু আপনার ছেলেকে একটু দেখে, ওনার ছেলেটাকে, হ্যাঁ, ওনার বয়স কত? দর্শক মণ্ডলী দেখেন, এক বছরের বাবু, কত সুন্দর ফুটফুটে একটা বাবু। এই বাবুকে রেখে আসলে উনি এই অল্প বয়সে মা হয়েছেন, আবার এই অল্প বয়সে কি উনি দুনিয়া থেকে চলে যাবে? এটা কিন্তু সবাই চায় যে দুনিয়াতে বাঁচার জন্য। এখন ওনার যে পরিস্থিতি, ওনার এখন জীবন মরণের যুদ্ধ চলতেছে। তো ডাক্তার বলেছে যদি ভালো করে চিকিৎসা করে, ট্রিটমেন্ট হয়, তাহলে উনি দুনিয়ার আলো দেখতে পাবে, দুনিয়াতে থাকতে পারবে, বসবাস করতে। তো আমরা সকলেই কিন্তু নানানভাবে বিভিন্নভাবে আমাদের টাকা পয়সা উড়িয়ে দিচ্ছি, নষ্ট করতেছি। তো আজকে যদি আমি একজনের পাশে দাঁড়াই, তাহলে একদিন অবশ্যই আল্লাহ তাআলা আমাকে সহযোগিতা করবেন এবং আমার বিপদের সময় কিন্তু আল্লাহ আমাকে হেল্প করবেন। তো আমি বোনের বাবার সাথে একটু কথা বলবো। আঙ্কেল, আপনি একটু কিছু কিছু আমার দর্শকদের উদ্দেশ্য করে একটু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন রাজমিস্ত্রি আলেপ, আমার নাম। আমি দিন মজুরি করে খাই। আমার তিনটে মেয়ে, আমার পিতামাতাও আছে জীবিত, তাদের সাথে নিয়ে আমার পরিবারটা এখনো চলতেছে। আমার মেয়েকে বিয়ে দিছি, দেওয়ার পরে তারপর থেকে আল্লাহ তার পেটে বাচ্চা হয়েছে। বাচ্চা হওয়ার পর তার দুই মাস পর থেকে আমার মেয়ে কিছু খাইতে পারতো না। আমার মেয়ে তখন বমি, শুধু বমি। তারপরে পরীক্ষা নিরীক্ষা করে জায়গায় জায়গায় দৌড়ে দৌড়ে পারতে পারতে তারপরে এখন আপনি এন্ডোস্কোপি করার পরে দেখা যায় ক্যান্সার। তাই ক্যান্সারের জন্য মনে করেন আমি চিকিৎসা বাদ শুরু করেছি। তা আমি একজন রাজমিস্ত্রি কাজ করে খাই, আমি কত টাকা আমি ব্যয় করতে পারি? আমার যাই কিছু ছিল সমস্ত সম্পদ আমার শেষ। তাই এখন জাতির উদ্দেশ্যের কাছে আমি এখন সবার কাছে হাত পাতার জন্য আমি এই চ্যানেলের ডাক ওনারা আইছে, আমি চ্যানেলে দিয়ে দিচ্ছি। তাই হোক, আমাকে সবাই মিলে আমাকে সহযোগিতা করেন, আমার মেয়েটাকে বাঁচানোর চেষ্টা করেন। আমার মেয়ের সামনে অপারেশন করা লাগবে, আমার টাকা লাগবে সাড়ে তিন লক্ষ টাকা। আমার কাছে এখন কোনো টাকা নেই, আমি ঋণ টিন করেছি, কিস্তি তুলেছি, আমাকে এখন কেউ ঋণ দিতে গেলেও ভয় করে যে আমি দিতে পারবো না জন্য ভয় করে। এই জন্য সবার কাছে আমার অনুরোধ, আমার মেয়েটাকে বাঁচান এবং আমার পরিবারটাকে আপনারা বাঁচান সহযোগিতা হাত বাড়া দিয়ে।
তো আপনার এই চিকিৎসা কব- কত তারিখে হবে?
আমার এই যে সামনে মাসে পাঁচ তারিখে আবার।
সামনে মাসে পাঁচ তারিখে আবার হবে না?
জি, আর একটা কেমো।
এখন কি শারীরিক অবস্থা অনেকটাই কঠিন না? কষ্ট হয় অনেক,
জি, কেমো দিয়ে কিছু খাইতে পারি না, সারাদিনে শুধু একটা করে ডাব খেয়ে থাকি, কিচ্ছু খাইতে পারি না, উঠে দাঁড়াইতে পারি না, অনেক দুর্বল লাগে।
খাবারও খেতে পারেন না।
না, কিছু খাইতে পারি না। কেমো দিয়ে আমার মাথার চুল টুল সব উঠে গেছে।
আহারে। তো আমাদের দেশে আছে এবং বিদেশে প্রবাসী ভাইরা আছে, প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে আপনি কিছু বলেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে।
আপনাদের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমি বাঁচতে চাই, আপনার কাছে আমার জান ভিক্ষা চাই, আমাকে বাঁচার মতো অবস্থান করে দেন। আমার এই সন্তানটার জন্য আমি বাঁচতে চাই, আমার এই সন্তানটাকে মাহারা করতে চাই না আমি। আপনারা আমাকে সাহায্য করেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসলেই বুকটা ছিঁড়ে যায়। বিশেষ করে আজকে আমার এই ভিডিওটি এই জন্য করেছি যে ওনাদের দুঃখ দেখে আমারও আসলেই মনটা ভালো না। কারণ আমি জানি যে আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন বা এই দুনিয়াতে অনেক কিছু করেছেন, অনেক ভিডিও দেখেছেন, কিন্তু আজকে আপনাদের কাছে অনুরোধ করি, দুটি পা ধরে বলি যে ভিডিওটি আপনারা কেউ স্কিপ করবেন না, ভিডিওটি আপনারা শেয়ার করবেন। আপনারা যদি দিতে নাও পারেন, অন্তত ভিডিওটি আপনারা শেয়ার করবেন এবং আপনি যতটুকু পারেন, দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা। দেখেন ভাই, দশ টাকা বিশ টাকা এখনকার সময় কিছু না, কিন্তু একটা পান খেলেই দশ টাকা চলে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, অসহায় বোন, এই অসহায় বোনের পাশে আপনারা একটু দাঁড়ান।
বলো।
আপনারা যদি না দাঁড়ান কে দাঁড়াবে বলেন? আমার প্রবাসী ভাইরা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে এই অসহায় বোনটির জন্য, যিনি ক্যান্সার আক্রান্ত, উনি দুনিয়ার আলো দেখতে চাচ্ছে, উনি বাঁচার তাগিদে আপনাদের কাছে হাত পেতেছে। একটা মানুষ কিন্তু এমনি হাত পাতে না, তো উনি বাঁচার জন্য আপনাদের কাছে হাত পেতেছে। বিশেষ করে প্রবাসী ভাই যেনারা আছেন, আপনারা যতটুকু পারেন আপনারা এই বোনটাকে অন্তত সহযোগিতা করুন, এই বোনটিকে আপনারা বাঁচান। একটা মানুষ আপনাদের দ্বারে কিন্তু হাত পেতেছে নিজে বাঁচার জন্য।
কতটা কষ্ট নিলে, কতটা অসহায় হলে আপনাদের কাছে যাচ্ছে। তো আমি বোনের একটা নাম্বার দিচ্ছি, বোনের নাম্বারটা আপনি একটু বলে দেন।
Zero one seven six four three eight five three one three নাম্বারে বিকাশ করা আছে।
এই নাম্বারে বিকাশ করা আছে। আর প্রবাসী ভাইয়েরা, ওনারা তো বিকাশে পাঠাতে পারবেন না। প্রবাসী ভাইয়েরা যদি আপনারা পাঠাতে চান, আমার নাম্বার আমি দিয়ে দিচ্ছি। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে ভিডিও কলে যোগাযোগ করে আপনারা পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আপনারা যে যেখান থেকে টাকা পাঠাবেন ওই টাকাগুলো নিয়ে আমি আবার এখানে উপস্থিত হব, বোনের হাতে আপনাদের টাকাগুলো তুলে দেবো, সেটাও ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো কে কত টাকা পাঠিয়েছেন। ইনশাল্লাহ আমরা লিস্টিভাবে এটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনাদের কাছে একটাই আকুল আবেদন থাকবে যে আপনারা কেউই মাহরুম হবেন না, যে যেখান থেকে পারেন এই বোনকে সহযোগিতা করবেন যতটুকু পারেন আপনারা। হতে পারে যে এটা আপনার বোন হিসেবে আপনি যতটুকু পারেন সহযোগিতা করবেন। অসহায় মানুষের পাশে আপনি দাঁড়ান, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে জাযা খায়ের দান করবেন। আপনার বিপদের সময় আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সহযোগিতা করবেন।